আরজি করের ঘটনায় বিচারের দাবিতে রাত নয়টা থেকে নয় মিনিট স্তব্ধ থাকলো ধূপগুড়ি। আরজি করের ঘটনায় নির্যাতিতার বিচারের দাবিতে অভিনবভাবে প্রতিবাদ। বছরের নবমতম মাস সেপ্টেম্বর নয় তারিখ ঠিক রাত নয়টায় নয় মিনিটের জন্য স্তব্ধ থাকলো ধূপগুড়ি। এদিন সন্ধে আটটার মধ্যেই ধূপগুড়ি শহরের প্রাণকেন্দ্র মায়ের থানের সামনেই চলে আসেন অনেকেই। এরপরই ঠিক রাত নয়টা নয় মিনিটের জন্যই মানববন্ধন করে স্তব্ধ হয়ে যায় ধূপগুড়ি। নিস্তব্ধভাবে রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকে যানবাহনগুলিও। এরপরই মায়ের থানের সামনে গান, নৃত্য, কবিতা আবৃত্তি পাঠ, বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ জানানো হয়। রাত নটা থেকে দশটা পর্যন্ত এভাবেই প্রতিবাদ জানান ধূপগুড়ি প্রতিবাদী নাগরিক সমাজের পক্ষ থেকে। স্লোগান দেওয়া হয়, we demand justice.
আজ একত্রিশ দিন অতিবাহিত হলো, আমরা আজও কোনো বিচার পেলাম না। আজকে তো রবীন্দ্রনাথের কথাটা খুব সত্য বলে মনে হচ্ছে যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমরা রাস্তায় আছি, রাস্তায় ছিলাম, যতদিন পর্যন্ত অপরাধীরা শাস্তি না পাচ্ছে আমরা রাস্তায় থাকব।
রাত রাত্রি নয়টার থেকে বিশেষ কর্মসূচি ছিল আপনাদের, কি ছিল কর্মসূচি?
রাত্রি নটা থেকে নটা নয় মিনিট পর্যন্ত আমাদের মানববন্ধনের কর্মসূচি ছিল। আমরা মোটামুটি এখানে আটটার মধ্যে জমায়েত হয়েছি। আমরা তারপর বিভিন্ন প্রতিবাদী গান, কবিতা, নৃত্য এই সমস্ত চলছে। নটা থেকে নটা নয় মিনিট পর্যন্ত আমরা চাইছিলাম একটু থমকে দিতে, স্তব্ধ করে দিতে সবকিছু, কারণ সেই মেয়েটির বাবা মা, তাদের কথা ভাবলে আমরা প্রত্যেক মুহূর্তে আমরা থমকে যাই। আমরা সেই জন্যই একটা বার্তা দিতে চাইছিলাম, আমরা যদি এইভাবে সবাই থমকে যাই তাহলে কিভাবে চলবে। আর আমরা যতদিন পর্যন্ত আমরা সঠিক বিচার না পাচ্ছি আমরা আছি, রাস্তায় আছি, থাকবো।
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে উৎসবে ফিরুন, এই বিষয়টাকে সাধারণ মানুষ হিসেবে কিভাবে দেখছেন?
দেখুন, উৎসবে উৎসব কিন্তু একটা ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। উৎসবের জন্য মানুষের মন, একটা মন মানসিকতার একটা ব্যাপার থাকে। তাই বলে আমরা শরৎ উৎসবে কেউ বেরোবে না এই দায়িত্ব নিয়ে তো আমরা বলতে পারি না। হয়তো মানুষ থাকবে রাস্তায়, কিন্তু মানুষের ভেতরের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা কিন্তু মানুষ ভুলবে না।
কষ্ট, ব্যথা সেটা অবশ্যই
মানুষ কিন্তু এত সহজে ভুলবে না, কারণ আমরা বারবার বলছি একটি মেয়েকে দিয়ে আমরা যে একটা যে সিস্টেম চলছে, সমগ্র সিস্টেমটার বিরুদ্ধে আমাদের আজকে এই পথে নামা। আর কত, আর কত, কতবার মেয়েদের এইরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে।
একটা উৎসব মানে অনেক লোকের রুটি রুজি নির্ভর।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.